দাদা, এই চারটে পাঠাচ্ছি বাংলাদেশে মণি ভাইয়ের কাছে। এই 4 পিস, একটা লাম্বাডি আছে, একটা আসদ লাইনের পায়রা আছে, একটা হচ্ছে পিলাঙ্কা চোখের পায়রা আছে, আর একটা হচ্ছে আতসার সঙ্গে আমাদের দেশি ম্যাড্রাস দিয়ে করা পায়রা। ওড়ান গ্যারান্টি দাদা। আমি আপনাদের কিছু চোখের শখ করাচ্ছি। না না দাদা, প্রথমে লাম্বাডি সব করাচ্ছি, লাম্বাডি পায়রা। আমাদের লাম্বাডি পায়রা আইস আপনি দেখতে পারবেন। দেখাতে পারছি না কতটা। একটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিলাঙ্কা পায়রা। এটা আকাশ পুকুরির ঘরের সব দুটো, যেই আগে দেখালাম, এটা লাম্বাডি আর এটা পিলাঙ্কা। এটা আকাশ পুকুরির ঘরের এর বাচ্চা আমার। আমি ঘরে নিয়ে এসে বাচ্চা করেছি লাম্বাডি। আর এইটা হচ্ছে অরিজিনাল পিওর বিট দাদা, এটা পুরো পুরো পিওর বিট আপনাকে দিয়েছি। এর বেবি করে আপনি ফ্লাইং করে দেখাবেন। মণি দেখেন, ছোট্ট মণি একদম চোখের। এর বেবি আপনি করবেন কার সঙ্গে জোড়া মাধ্যমে আমি বলে দেবো। মেন বিট দিলাম দাদা আপনাকে। এর সঙ্গে বাঁধবেন, এই জিরা মাথার সঙ্গে বাঁধবেন। এই দাদা জিরা মাথার সঙ্গে বাঁধবে, এইটার সঙ্গে বাঁধবেন, রেজাল্টটা আপনি দেখে নেবেন। এর ট্যাগ নাম্বারটা আমি বলে দিচ্ছি দাদা। এর ট্যাগ নাম্বার হচ্ছে 30, 30 নম্বর ট্যাগ জিরাটা। আর লাম্বাডিটা 31, 31 আছে, ঠিক আছে দাদা। এবার সব কটা পায়রা সব করুন আপনি।
দাদা সব সব করুন। 4 পিস পাঠাচ্ছি দাদা, 100% গ্যারান্টি উড়ান, 100% উঠবে দাদা। ওকে দাদা, এবার আপনি ডানা ফানা কেটে মার্কিং করছি দাদা।